Hello guys, back to my YouTube channel Radhe Radhe ব্লগে সবাইকে স্বাগত। তো তাড়াতাড়ি আমি রেডি হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেক দিনই ছিলাম বাপের বাড়িতে, আজকে কিন্তু মানে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি। তো কি কি হবে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখা যাক।
ঘুম থেকে উঠে সকাল সকাল আমরা ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। দেখো একটা গালবাতে কিন্তু মা লুচি বেলে রেখে দিচ্ছে, আর একটা কিন্তু দেখতে পাচ্ছ ওটা কিন্তু আলু চচ্চড়ি করে রাখা হয়েছে। তো আমার ছেলে বলছে, দিদুন আমি একটুখানি লুচিটা একটু বেলে দিই। বলছে না তুমি কিছু করো না। ও বলছে না তাহলে আমি হাতে একটুখানি রুটিটা একটু গোল গোল করে দিই, তোমার সুবিধা হবে। তাই দুজনে মিলে লুচি ভাজছে, একজন গোল করে দিচ্ছে আর একজন ভাজছে। তো তারপরেই আমরা সবাই মিলে খেতে বসে গেছি। ওই যে আমার হাজব্যান্ড সে তো নিতে চলে এসেছে, প্রথমেই বলে দিয়েছি। তো বাবা এদিকে বাবাকে খেতে দেওয়া হয়েছে, বাবা খাচ্ছে। আর এদিকে আমার একটা বোন এসেছে, সে কিন্তু আমার ছেলে এই যে হাতের কাজটা ছিল সে করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমরা সবাই মিলে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। তারপরে বাবা কিন্তু বাজার থেকে নিয়ে এসছে এই যে কাঁকড়া মাছটা, এটা কিন্তু ওই যে সমুদ্রের যে কাঁকড়াটা বলা হয় সে কাঁকড়া মাছটা নিয়ে এসছে। আর এদিকে কিন্তু এই যে চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের কিন্তু ভাপানি হবে। কাঁকড়া মাছের কিন্তু ওই যে মানে গা মাখা গা মাখা তরকারিটা হবে। আর এই যে এই প্লাস্টিকে কিন্তু আছে কাতলা মাছ, মানে আজকে তিন পদেরই মাছ রান্না হবে। কারণ আমাদের এই মসলন্দপুরে না বেশ মাছের দামটা সস্তা। এই যে কাঁকড়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক কেজি কাঁকড়া নিয়েছে মাত্র আশি টাকা। এরকম সস্তা কিন্তু কোথাও পাওয়া যায় না, আমাদের মসলন্দপুর যেরকম পাওয়া যায়। তো চলো আমাদের খাওয়া ভিডিওটা দেখাতে পারলাম না, কেননা আমি সেই সময়টা না আমি ভিডিওটা করতে পারিনি। তারপর আমি যে রেডি হয়ে নিয়েছি, রেডি রেডি হয়ে এই যে ব্যাগ শুদ্ধ আমরা সবাই মিলে কিন্তু এখন রওনা দিচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখানো যাক আমরা কোথায় যাচ্ছি। তো মা দরজাটা তালা মারছে, আর এদিকে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি সুন্দরভাবে সেজে গুজে। এবার আমরা তিনজনে মিলে রওনা দিয়েছি। তাও মাকে বলছি, মা তাড়াতাড়ি তুমি কিন্তু দরজাটা বন্ধ করো। মা কিন্তু তাও লেট করছে। মা বলছে আরেকটু থাকলে মনে হয় ভালো হতো, মেয়ে তো অনেক দিনই তো ছিল, মার খুব মায়া লাগছে। মা কিছুতেই না যেতে দিচ্ছে না, কিন্তু কিছু করার নেই, সামনেই আমার ছেলের পরীক্ষা, যার জন্য আমাকে যেতেই হবে। আমি আর কিছুদিন পর আবার আসবো, কেননা এখন তো আমাকে যেতেই হবে। তো দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার মা যাচ্ছে না, মা কিন্তু আগিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু দুটো ব্যাগ রয়েছে, একটা কিন্তু ট্রলি ব্যাগ হয়েছে আর একটা ব্যাগে কিন্তু দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা আমরা বেরিয়ে গেছি সবাই মিলে, পুরো ফুল ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি। হুম, এখন বিকেল সাড়ে চারটে বাজে, এখন আমরা যাচ্ছি, দেখি কটায় পৌঁছানো যায় আজকে। অনেকটাই বেলা হয়ে গেছে বেরোতে, ভাবলাম সকাল সকাল বেরোবো বর্ষার সময়, কিন্তু পারলাম না। চলো যাওয়া যাক। ব্যাগটা বড্ড ভারী। ফাইনালি আমরা পাকা রাস্তার সামনে চলে এসেছি। এখন আমরা গাড়ি ঠিক করেছি, দেখি আমার বর গাড়ি ঠিক করছে আর আমি পিছনে আছি, দেখি কোন গাড়ি ওঠানো যায়, মানে উঠা যায়।
নাতি চলে যাচ্ছে বলে মা একটু নাতিকে একটু আদর করে দিচ্ছে। এরপরে কিন্তু আমাদের এই যে এটা হলো ইঞ্জিন ভ্যান, এই গাড়িতে করে আমরা সবাই মিলে রওনা দিচ্ছি। মা বাড়ি চলে গেছে। আর দেখো ইঞ্জিন ভ্যানটা কিন্তু বেশ স্পিডে চলছে। তো এই আমরা সামনেই চলে এসেছি, এটা হলো মসলন্দপুর। এখানে আমরা নামবো, এখান থেকে কিন্তু আমরা ট্রেনটা ধরবো। এবার স্টেশনটা দেখো, এখনও কিন্তু ট্রেনের টাইম চলে এসছে, এক্ষুনি ট্রেনটা ঢুকবে। তো এখানে কিন্তু আমার দাদা চলে এসছে, ও আর সহ্য করতে পারছে না, ও আবার দেখতে চলে এসছে আমার ছেলেকে, কারণ আমরা তো তিন মাস এখানে ছিলাম, যার জন্য সবাই একটু মায়া পড়ে গেছে। তো ফাইনালি আমরা কিন্তু এবার ট্রেনে উঠবো, ট্রেন ঢুকে গেছে। এরপরে আমরা ট্রেনে উঠে গেছি। দেখো বড্ড ভিড়, তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি কেননা খারাপ লাগছে। এইবার দেখো জানলা দিয়ে একটুখানি মা, আমার ছেলেটা বলছে মা একটু জানলা দিয়ে একটুখানি একটু একটু দেখাও তাহলে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে ওর কিন্তু গলাটা শুকিয়ে গেছে, তা বলছে মা একটু স্প্রাইটটা বের করে দাও আমি একটু খাই, হ্যাঁ তুমি একটু ভিডিও করো। তাই একটু করছে, বাচ্চা মানুষ তো একটু মন তো রক্ষা করতেই হবে তাই না। আর দেখো বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে, এটা কিন্তু দমদম ঢুকছে। তো আমরা কিন্তু দমদমের দিকে যাচ্ছি। ট্রেনটা কিন্তু একদম স্লোভাবে চলছে, কেননা ট্রেনটা ওখানে একটু দাঁড়িয়ে গেছে, তাই ভাবছি একটু বাইরের দৃশ্যটা একটুখানি একটু তোলা যাক, ভিডিওটা ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে। তো এই দেখো ট্রেনটা কিন্তু থেমেই গেল, আমি বললাম না যে ট্রেনটা থেমে যাবে। তো ফাইনালি আবার ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবার কিন্তু দমদম আমরা দমদম থেকে রওনা শুরু করে দিচ্ছি। দমদম আমরা নামলাম না, আমরা কিন্তু নামবো কিন্তু শিয়ালদা, আমরা কিন্তু শিয়ালদা হয়ে যাব।
এরপর বেলঘরিয়া, তারপর শিয়ালদা।
বাবা কখন নামবো?
এই তো শিয়ালদা চলে এসছি, এবার নামবো, চলো উঠা যাক।
ফাইনালি আমরা শিয়ালদা চলে এসেছি। দেখো এটা কিন্তু শিয়ালদা একটা জংশন। তো আমার আমার হাজব্যান্ড বলছে কি মন হাত ধরে রাখো, হাত ছেড়ে দিও না, কারণ এখানে প্রচণ্ড ভিড় তো, আর কে কোথায় চলে যাবে খুঁজে পাওয়া যাবে না। তো তাড়াতাড়ি আমরা হাঁটা শুরু করে দিচ্ছি। এই যে কিন্তু ছয় নম্বরে আমাদের গাড়িটা দিয়েছে, আমরা কিন্তু নৈহাটি লোকালে আমরা উঠবো। তারপর আমরা কিন্তু ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা কিন্তু বেশ মানে অন্ধকার ছিল বলে ভিডিওটা করতে পারিনি। তারপর আমরা কিন্তু নেমে গেছি নৈহাটিতে। এবার নৈহাটি না সরি, এটা শ্যামনগর। তো এখানে কিন্তু একটা পরোটা পাওয়া যায়, সেই স্বাদ, সেই খেতে এই পরোটাটা। তা সেখানে বসে কিন্তু ছেলেটার আমরা সবাই মিলে একটু খেয়ে নিলাম, কারণ বেশ জার্নিটা হলো তো। আর এখন কিন্তু রাত নটা বাজে, খিদেও পেয়ে গেছে, বেশ খিদে পেয়ে গেছে, যার জন্য আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হওয়ার পর এবার হচ্ছে একটু ঠান্ডা খেয়ে নিই, পাশেই ছিল কিন্তু সোডা, আবার একটু ঠান্ডাও খেয়ে নিলাম সবাই মিলে। এবার কিন্তু আবার আমরা টোটোতে উঠলাম। টোটো আমাদের পিছন কিন্তু ছাড়ছে না, একটার পর একটা গাড়ি হয়, অটো নাই টোটো, কিন্তু সমানে আমরা জার্নি করে যাচ্ছি, কিন্তু বাড়ি আমরা পৌঁছাতে পারছি না। তো এইভাবে এবার কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু লঞ্চের দিকে এগিয়ে যাব। তো লঞ্চ ঘাটে আমরা নেমে গেছি। এরপরে কিন্তু ওরা সবাই মিলে টিকিট কাটতে, ওরা বলতে আমার ছেলেরা, ওরা দুজনে মিলে টিকিট কাটতে চলে গেছে, আর আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই যে সামনে দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটের গেটটা কিন্তু ওরা লক করে দিয়েছে, কেননা ওই দিক থেকে কিন্তু জার্নিংয়ের লোকরা এদিক মানে ওই পারের লোকেরা এই পারে আসবে বলে ওই জন্য তালা মেরে দিয়েছে। কারণ সবাই যদি একসাথে ভিড় হয়ে যায় তাহলে তো মানুষ নাড়াচাড়া করতেও পারবে না, অসুবিধা হবে। আর এই ফাঁকে দেখো আমি একটু ভিডিও করে নিলাম, গঙ্গাটা বেশ অনেকদিন পর দেখলাম তো মনটা একটু খুশি খুশি লাগলো। তারপর আমরা ব্রিজ থেকে সবাই হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছ সবাই মিলে কিন্তু আমরা এবার লঞ্চের দিকে যাচ্ছি। লঞ্চ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবার আমরা লঞ্চ লঞ্চের ব্রিজটা কিন্তু বেশ বড় ছিল, যার জন্য আমরা হেঁটেও কিন্তু সামনের দিকে যেতে পারছিলাম না। তাই এবার দেখতেই পাচ্ছ যে লঞ্চ কিন্তু ফাঁকা, সব দিকে কিন্তু ফাঁকা। এই লঞ্চটাই কিন্তু আমরা উঠবো। তো দেখতেই পাচ্ছ যে সবাই মিলে কিন্তু এবার লঞ্চে আমরা উঠছি। তো ওরা কিন্তু এখনই ছাড়বে না, ভিড় না হলে কিন্তু লঞ্চ ছাড়বে না, সবাই মিলে আসবে, ভিড়টা হবে তারপরে কিন্তু ছাড়বে। আর ওদের একটা নির্দিষ্ট টাইম আছে, সে টাইমের মধ্যে কিন্তু ওরা ছাড়ে। দেখতেই পাচ্ছ এবারে কিন্তু ভিড় হয়ে গেছে, তাই এবার কিন্তু লঞ্চটা ছেড়ে দিচ্ছে।
একদিকে তাড়াও যাবে না, তাই একদিকে দাঁড়া দাঁড়ানো যাবে না, দাঁড়ালেই দূর।
অবশ্যই চিনেন কামিনী।
এরপর কিন্তু আমরা সবাই মিলে নেমে যাচ্ছি এক এক করে, কারণ আগে গাড়ি ছিল দাঁড়িয়ে, তো ওই জন্য যার জন্য লেট হয়ে গেছে। এরপরে নেমেই কিন্তু আমরা আবার টোটো ধরে নিয়েছি। তো এই দেখতেই পাচ্ছি মনটা কিন্তু ভালো লাগছে, আবার খারাপও লাগছে। একবার ভাবছি যে বাড়ি যাচ্ছি আনন্দ আনন্দ লাগছে, কিন্তু আবার ভাবছি যে বাপের বাড়ি ফেলে এসেছি, খুব মনটাও খুব খারাপ লাগছিলো। তো ফাইনালি আমি এবার ঘরের দিকে রওনা দিলাম।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো আজকের মতন এখানে রাখলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।